ধুলার মাঝে থাকবে পরে একটা হাওয়ার গাড়ি। কাম সারছে আইজ মনে হয় আবার গুড্ডি বাড়ির লাগে কিছু হইছে। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কোনো কথা থাকলে পরে কোষ।
ভাবি কি হয়েছে কি ভাবি?
গুড্ডিরে খুঁজতে বাইর হইছি, যদি দেখা থাকোস তাহলে ক।
হ দেখছি তো, ওই খগেন কাকার বাড়িতে আছে ওইখানে।
কসু দেখছো গুড্ডি অন বুলুগো বাড়ির সামনে, আর তুমি কইতাছো খগেন কাকু বাড়ির সামনে।
ও ভাবি আমি ওইখানেই দেখছি, কিন্তু ভাবি ওই যে বুলুগো বাড়িতে গুড্ডি বাড়ি এইটা আপনারা কেনা কইছে?
মতিন কইছে।
মতিন কইছে? ও মিছা কথা কইছে আপনারে।
মতিন মিছা কথা কইছে না? আর তুমি যে হাসা কথা কইতাছো এটা কি গ্যারান্টি আছে?
সি সি ভাবি আপনি এইটা কি কইতাছেন? আপনি আমাকে বসের বই।
তাই যদি মনে করতি তাহলে তো আমার আপাই ডাকতি, ভাবি কইতি না।
গুড্ডি বাড়ি মেলা আগে থেকে ভাই কই ডাকতাছি, এই লিগে আপনারে ভাবি কই। তা আপনি যদি কন তাহলে আমি আপনার আপা কমু।
হইছে, আর আপা কন লাগবো না।
হ্যাঁ চান্দু ক।
কই আপনি?
বুলুগো বাড়ির কাছে।
আরে ভাই ভাগেন তাড়াতাড়ি, ভাবি আপনার খোঁজ পাইয়ে গেছে।
কস কি?
ও মতিন নিয়ে খোঁজ দিছে।
মতিনের বাচ্চাটা কাঁচা চাবা খামু আমি।
আপনি তাড়াতাড়ি গ্রাম থেকে বাইরে হয়ে যান।
আরে গ্রাম থেকে বাইরে যামু কই?
বসের বাড়িতে যাইবেন, নয়তো ওই লীলাবতী সরকারের কাছে যাইবেন।
ফাজলামি করছ আমার লগে, থাপড় কিন্তু।
কথা না বাড়াইয়া তাড়াতাড়ি ভাগেন, ভাবি কিন্তু কাছাকাছি আইসে গেছে।
তুই কই? তুই কই? তুই কই?
আমি মুক্তারের বাড়ির কাছে।
সবুর বাড়ির সামনে আমি ওখানে যেতেছি, আয় জলদি।
ভাই ভালো হয় ডাইরেক্ট ওই লীলাবতী সরকারের কাছেই যান।
ওই ফাজিলের ফাজিল, তোরা যা করছিস তাই কর, সবুর বাড়ির সামনে আয়।
আচ্ছা আচ্ছা আইতে আছি। বসের বোনের লাগে চিটারি করেন? হ্যাঁ, এই লেগে আপনার দৌড়ের উপরে রাখছি। যাই সবুর্গ বাড়িতে যাই, আর একটু টেনশনে ফালাই আসি। ভাই পুরা ক্যাচালটা লাগাইছে ওই মতিন, আমি শিওর আপনি লীলাবতী সরকারের কাছে যাওয়ার কথা ওই ভাবির কাছে লাগাইছে। হইতে পারে না ভাই, এইটাই সত্য। আপনি একবার চিন্তা করে দেখেন, ওর নিজের খালাতো ওই খেদাই দিছে। কেন খেদাই দিছে? অট্টাউটা মিল লইগা। আপনি রুহি উগান্ডার কথা ধরেন, অগর সম্পর্কের ভিতরে ফাটল লাগাইছে কারা? এই মতিন। এই লেগে তো উগান্ডার পানিতে চুপাইছে।
তুই ওর সাইজ কর।
অবশ্যই সাইজ করুম, আপনার চোখের সামনে আমি সাইজ করুম।
আরে তোর ভাবির এখন বুঝায় আমারে বাড়িতে ঢুকার ব্যবস্থা কর।
না না ভাই, অহনই না, আর একটু পরে, মানে একটু শান্ত হোক, অহন বুঝাইতে গেলে পরে আমার উপর চেতবো। আপনি এই সময়টা কি করেন, আপনি ওই দিবা ম্যাডামের কাছে গিয়ে বসে থাকেন তো।
আরে না, দিবার এনে যাওয়া যাবে না, দিবার এনে যাওয়া রিস্ক। আরে দিবাই তো আমার সারাইছে। শোন, দিবা যে আমার সারাইছে এটা যদি আসমা জানে তাহলে দিবার উপর চেতবো। লগে উগান্ডা ছিল। এসব কথা কিন্তু আবার কইস না তুই।
আরে না না, কি কন ঘুটি ভাই, আমি পাগলো না, গলগলিয়া পাবলিকও না। কেন আমি মানুষের কাছে কয়ে বেড়ামো? আপনি মতিনে পাইলে ধরেন, উগান্ডারে কয়ে রাখেন। আমার সামনে বলো যে আমি কি সাইজ করুম আমি নিজেও জানি না।
বেশি কিছু করিস না, সময় কিন্তু খারাপ।
কি কইতেছেন আপনি? সময় তখন ভালোই।
আচ্ছা ঠিক আছে, আমার মাথায় কিছু খেলতেছে না, তুই আসমার কাছে যা।
আপনি কই যাইবেন? লীলাবতী সরকারের কাছে যাইবেন?
তোর কিন্তু ঠুয়ামু কিন্তু এখন।
আরে ভাই, আমি তো মস্করা করতেছি, আপনি যে যাইবেন না এটা আমি জানি, কিন্তু কই যাবেন সেইটা আমারে কন, তাহলে আমার লাগে একটু সুবিধা হয়।
ওরে আমি জানি না কই যাবো, মাথা মতো হট আছে। আমি বাজারে যেতে পারি, আবার নাও যেতে পারি, কই যাবো ফোন দিচ্ছে আমার, আমি কমবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা শোন, তুই মতিনটা ধর, মতিনটা ধরে তুই আমার কাছে আনবি ইচ্ছা মতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, যাই আমি।
মাঝে মধ্যে মশা মাছি এমন বিরক্ত করে, থাপড় মারতে পারি না, আবার ঠ্যাং ঠ্যাংও ভাঙতে পারি না। মই তারে যে কি করবো।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।